শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা কলেজ ভর্তি দুই হাজার পঁচিশ নিয়ে আলোচনা করব। তো চলো ভিডিওটি শুরু করা যাক। দেখো শিক্ষার্থীরা, তোমাদের প্রথম ধাপের কলেজ ভর্তির আবেদন শুরু হবে একত্রিশে জুলাই এবং শেষ হবে এগারোই আগস্ট। এবং প্রথম ধাপে তোমরা সকল শিক্ষার্থী আবেদন করতে পারবে। যারা বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট, যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো তোমরাও আবেদন করতে পারবে। এরপরেও তোমাদের বোর্ড চ্যালেঞ্জের পরেও তোমাদের আবার আবেদন করার সুযোগ দেওয়া হবে। কলেজ ভর্তির জন্য তোমরা সর্বনিম্ন পাঁচটি এবং সর্বোচ্চ দশটি কলেজ চয়েস দিতে পারবে। এগুলো তুমি তোমার পছন্দ মতো চয়েস দিবে। পাঁচটির কম কলেজ কিন্তু তোমরা চয়েস দিতে পারবে না, অর্থাৎ তোমাদেরকে সর্বনিম্ন পাঁচটি কলেজ চয়েস দিতেই হবে এবং তুমি যে কলেজটি সবচেয়ে বেশি পছন্দ করো সেটি সবার উপরে অবশ্যই রাখবে। দেখো শিক্ষার্থীরা, তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট নয় আগস্ট দিতে পারে এবং বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট যাদের পরিবর্তন হবে তারা সে অনুযায়ী আবার কলেজে চান্স পাবে, অর্থাৎ তোমরা আবার কলেজ কলেজে আবেদন করতে পারবে। যাদের ফেল থেকে পাশ আসবে তারাও তোমরা আবেদন করার সুযোগ পাবে। এবারের কলেজ ভর্তিতে তোমাদের সত্তর টাকা বৃদ্ধি করা হয়েছে। সত্তর টাকা বৃদ্ধি করে তোমাদের আবেদন ফি দুশো বিশ টাকা রাখা হয়েছে। বিকাশ, রকেট এবং নগদের মাধ্যমে তোমরা আবেদন করতে পারবে। শিক্ষার্থীরা, তোমাদের প্রথম ধাপের রেজাল্ট দিবে বিশে আগস্ট রাত আটটায় এবং তোমাদের প্রথম ধাপের কলেজ নিশ্চয়ন তোমরা বিশে আগস্ট রাত আটটা থেকে বাইশে আগস্ট রাত আটটা পর্যন্ত, এর মধ্যেই তোমাদেরকে অবশ্যই কলেজ নিশ্চয়ন দিতে হবে, না হলে তুমি তোমার নতুন করে আবার আবেদন করতে হবে। শিক্ষার্থীরা, তোমাদের কলেজে চূড়ান্ত ভর্তি শুরু হবে সাতই সেপ্টেম্বর থেকে এবং শেষ হবে চোদ্দোই সেপ্টেম্বরে এবং তোমাদের পনেরোই সেপ্টেম্বর থেকে তোমাদের একাদশ শ্রেণীর ক্লাস শুরু হবে।